অনেক দিন ধরেই ভাবতেছিলাম মিনি Cox'sbazar ঘুরতে যাব, তো সময় সুযোগের অভাবে যাওয়াই হচ্ছিল না। তো ফাইনালি আমাদের মিনি Cox'sbazar এও আমরা সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিনি Cox'sbazar যাব আর সাজুগুজু করব না তাই কি হয়? এই জন্য এখানে এই যে বার করে নিয়েছি শাড়ি, চুড়ি, মালা সব কিছু রেডি করে এবার কিন্তু সুন্দর করে সাজুগুজু করে চলে যাব মিনি Cox'sbazar এ। তো অনেক দিন যাবৎ ধরে ভাবতেছিলাম এই Cox'sbazarটা ঘুরে আসবো, তো কিছুতেই সময় সুযোগ হচ্ছিল না। তো ফাইনালি এই যে আমি শাড়ি পরে একদম ফিটফাট রেডি হয়ে গিয়েছি, সাথে আমার দুই মেয়েও আছে। তো আমরা এবার চলে যাব মিনি Cox'sbazar এ। তো এই যে মিনি Cox'sbazar এ যাওয়ার জন্য কিন্তু আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এই Cox'sbazar এ যেতে হলে কিন্তু লাগে না কোনো টিকিট, লাগে না কোনো প্লেন, গাড়ি, সব কিছুই কিন্তু হেঁটে হেঁটে চলে যাওয়া যায়। তো আমরা এই যে হেঁটে হেঁটেই চলে যাচ্ছি আমাদের Cox'sbazar দেখতে। আর আমার সাথে কিন্তু অনেক বাচ্চা কাচ্চাও ছিল, পিছনে আছে। আর আমার ক্যামেরাম্যান যেহেতু নেই, আমার ক্যামেরাম্যান আমি নিজেই, তো আমার তো ক্যামেরা করে দেওয়ার মতন কোনো লোকই নেই, এই জন্য কিন্তু আমি নিজে নিজেই একটু শ্যুট নিচ্ছিলাম। তো দেখুন মাশাল্লাহ আজকে মনে হচ্ছে আমাকে একটু বেশি সুন্দর লাগছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এই যে ফাইনালি চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে আমাদের Cox'sbazar দেখতে। আর এইদিকে এই যে আমার পুতুল পরি, তো আমার মামুনিটা মাশাল্লাহ অনেক সুন্দর করে সাজুগুজু করেছে। তো সে কিন্তু এই যে আস্তে আস্তে হাঁটছে আর আম্মু আম্মু করে আমাকে ডাকছে। তো তাকেও আমি এই যে কোলে নিয়েছি। আর আমি যেহেতু শাড়ি পরেছি সে তো কোল থেকে নামবেই না। ফাইনালি আমাদের Cox'sbazar এ পৌঁছে গিয়েছি। আর Cox'sbazar এ এসে দেখতে পাচ্ছেন ওখানে মানে Cox'sbazar এর এই নদীগুলোতে পানি উঠতেছে বোরিং দিয়ে, কি বলে এটাকে, স্যালো মেশিন দিয়ে পানি দিচ্ছে। আর এদিকে এই যে ধান চাষ হচ্ছে, তো ধান চাষ এদিকে এই সাইডটাতে ধান চাষ করে। তো দেখুন কত সুন্দর সবুজ সবুজ গাছপালা, তো আবহাওয়াটা খুবই সুন্দর ছিল। তো এই Cox'sbazar এ এসে কিন্তু মনটা সত্যিই ভরে গেল। আর আমার মেয়ে এই যে এখানে একটু পোজ দিচ্ছিল, সে ছবি তুলতেছিল, তার খালামণিরা ওই সাইড থেকে খালামণিদের ফোন দিয়ে তাকে ছবি তুলে দিচ্ছিল। আর এই যে ধানের ক্ষেতগুলো দেখে কিন্তু সত্যি মনটা অনেক শান্ত হয়ে যাচ্ছিল। আবহাওয়াটা মানে আমরা যেহেতু বিকালে এসেছিলাম এই Cox'sbazar এ, এই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগতেছিল। আর এই যে আমার বিচ্ছি বাহিনী এই দিকটাতে সব চাষ করে। আর আমার মেয়ে এই যে বিলের ধারে চলে এসেছে। তো এটাকে Cox'sbazar বলতে বলতে এখন কেন জানি বিল বেরিয়ে গেল। আসলে সত্যি কথা হয়তো এমনই হয়। আসলে এটা কিন্তু কোনো Cox'sbazar না, এটা আমাদের বাসার পাশে বিল। তো সেই বিলের ধারে চলে এসেছে। আর এই বিলটা মানে নতুন করেছে। আর ওই সাইডে আছে বড় বিল। আর এদিকে এই যে বিলের ধারে অনেক উঁচু উঁচু পাহাড়ও আছে। তো অনেক দিনের শখ ছিল যে এইভাবে ছবি তোলার, এই যে সূর্যটাকে তো আমি একটু সুন্দর করে করে তুলছিলাম। নেটে আমি দেখি মানে ফেসবুকে যেখানেই যাই সবাই দেখে আমি সুন্দর করে পোস্ট দিয়ে ছবি ওঠে, তো আমিও একটু চেষ্টা করলাম তো ওইভাবে ছবি তোলার। তো ফাইনালি শেষ হয়ে গেল আমার ছবি তোলার। এদিকে এই যে আমার বিচ্ছি বাহিনীরা, আমার মেয়ে নৌকায় উঠে পানি নাড়তেছে। তো আমারও খুবই শখ হচ্ছিল, তো আমি শাড়ি পরেছি যেহেতু আমি উঠতে সাহস পাচ্ছিলাম না, মনে হচ্ছিল আমি যেন পরেই যাব। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা এবার চলে যাব আর এক Cox'sbazar এ। তো ওখান থেকে চলে যাচ্ছে আমাদের বড় বিলে। তো আমরা ওই বিলের মাঝখান দিয়েই যাচ্ছিলাম, একটা রাস্তা ছিল, এই যে দুই ধারে কলা গাছ আর দুই পাশে, এই পাশে আমার ডান সাইডে ছিল বিল আর এই সাইডে এই যে ধান ক্ষেত। তো এগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। অনেক দিন পরে এই জায়গায় এসেছি, মনটা খুব ভালো লাগতেছিল। আর যেহেতু অনেক গরম পড়েছে, গরমে শাড়ি পরা মানে তো বুঝতে পারছেন কি অবস্থা। তো মায়ের বাড়ি যেহেতু গিয়েছি আর মিনি Cox'sbazar যাব না তাই তো হবে না। তো এই যে ফাইনালি আমরা আর এক Cox'sbazar এ চলে এসেছি। আর এখানে এই যে ওয়েট করতেছিলাম আমাদের নৌকার জন্য, তো এখানে কিন্তু নৌকায় করে চলে যাব। আর এদিকে একটা লজ্জাবতী গাছও ছিল, তো এই লজ্জাবতী গাছের পাতা নাড়লে নাকি সে পাতাটা লজ্জা পেয়ে যায়। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাই করতেছিলাম, ছোট বড়, আমার বোনেরা, আমার মেয়ে সবাই। আর এদিকে এই যে তানাবাবু খুবই দুষ্টুমি করতেছিল, যেহেতু অনেক গরম পড়েছে তার খুবই গরম লাগতেছিল। এই জামাটা পরে সে খুবই কান্না করতেছিল, সে কিছুতেই পরবে না। তারপরও তাকে খুবই কষ্ট করে থামিয়ে রেখে এবার আমরা উঠে পড়েছি নৌকাতে। আর নৌকাতে উঠে এই যে আমার ক্যামেরাম্যান এবার আমাকে ক্যামেরা করে দিচ্ছিল, তো আমার চাচাতো বোন ছিল। আর দেখুন আবহাওয়াটা কত সুন্দর, মেঘলা একেবারে, মানে সন্ধ্যা নেমে আসতেছে এরকম। তো এইদিকে আমার তাসিন এই যে পা ভিজাচ্ছিল পানিতে, তো আমার সাহস হচ্ছিল না, আমি গ্রামের মেয়ে হয়েও যেন আমি কিছুই পারি না, তো আমি পানিতে পা দিতে পারিনি। আমার একটু ভয় লাগতেছিল, মনে হচ্ছিল শাড়ি শাড়ি পরে আছে, আমি হয়তো পরেই যাব, এই কারণে কিন্তু আমি পানি ছুঁইনি। আর এদিকে আমার ছোটো মেয়ে দেখুন কি সাহস, আমার আম্মুর কোলে চড়ে সে এই যে নৌকাতে বসে সে কিন্তু পা ডুবিয়ে ডুবিয়ে দেখুন কি সুন্দর করে খেলা করতেছে। তো ওকে দেখি আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগে কিন্তু আমাদের বিলে এই যে নৌকা ছিল না, ডুঙা থাকতো, তখনও কিন্তু আমরা এরকমভাবে চড়ে বেড়াতাম। তো এদিকে এই যে আমরা দুই মেয়ে পোস্ট দিছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিশেষ করে আমাদের মিনি Cox'sbazar. আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।